নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে আলোচনা করব বাচ্চাদের সঠিক নিয়মে কিভাবে ঘুম পাড়ানোর অভ্যেস তৈরি করব। তো বাচ্চারা কেন দিনের বেলায় বেশি ঘুমিয়ে থাকে এবং রাত্রেবেলায় জেগে থাকে, এটা আগে আলোচনা করব, তারপর বলবো যে কিভাবে এই প্রবলেমটা সলভ করা যায়। তো বাচ্চারা অ্যাকচুয়ালি মায়ের যখন পেটে থাকে, অর্থাৎ যখন মা প্রেগনেন্ট থাকে, তখন বাচ্চারা দিনের বেলায় মা যখন হাঁটা চলা করে, কোনো কাজ করে, তখন দিনের বেলায় সেই কাজের কারণে বাচ্চা একটা পেটের মধ্যে দোলন অনুভব করে। অর্থাৎ মা যখন নড়াচড়া করে তখন বাচ্চারা সেই দোলনে ঘুমিয়ে পড়ে। এবং রাত্রেবেলা মা যখন ঘুমোয় বা যে কোনো টাইম যখন মা রেস্ট নেয়, তখন বাচ্চা কি হয়, স্থির অনুভব করে এবং সেই টাইমে বাচ্চা জেগে ওঠে এবং নড়াচড়া করে, খেলাধুলা করে। তো এটা ম্যাক্সিমাম মারাই এক্সপিরিয়েন্স করে থাকবে যখন প্রেগনেন্ট ছিলে, যে বাচ্চা যখন পেটের মধ্যে ছিল, যখন দিনের বেলায় ঘুরে বেড়াতে তখন এতটা নড়াচড়া অনুভব করতে না, যখন খুব স্থিরভাবে শুয়ে থাকতে তখন নড়াচড়া অনুভব করতে। এবার এর মধ্যে এক্সেপশনাল কিছু কেস অবশ্যই থেকে থাকবে, তো এটা ম্যাক্সিমাম মায়েদের হয়ে থাকে। আর এই কারণেই কিন্তু নেক্সট যেটা, মানে বাচ্চা জন্মানোর পর দিনের বেলা বেশি ঘুমোয় এবং রাত্রের বেলা জেগে থাকার একটা হ্যাবিট তৈরি হয়ে যায়, কারণ এটা মায়ের পেট থেকে তারা তৈরি হয়ে এসছে অ্যাকচুয়ালি, মানে এই হ্যাবিটটা পুরো ন মাস ধরে ওদের চলে আসছে। এবার আলোচনা করব যে এই হ্যাবিটটা হয়ে আসছে, তাহলে এই হ্যাবিটটা আমরা চেঞ্জ করবো কি করে। তাহলে আমার মেয়ের ক্ষেত্রেও কিন্তু সেমই ছিল এবং এটা আমি সাত থেকে দশ দিনের মধ্যে একটা নতুন হ্যাবিট তৈরি করেছি। তো এটা কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদেরকে আমাদেরকে জানাতে হবে ডে আর নাইটের পার্থক্য, অর্থাৎ কি মানে এইটা দিন, দিনের বেলাও তোমার ঘুমোতে নেই বা কম ঘুমোতে হয়, আর দিনের বেলা তোমার সমস্ত অ্যাক্টিভিটি করার সময়, এবং এটা রাত, রাতের বেলা তোমাদের তোমাকে কিন্তু ঘুমোতে হবে। তো এই দুটো যেন ওরা ডিফারেন্স বুঝতে পারে। তাহলে ফার্স্ট যে টপিকটা সেটা হচ্ছে যে দিনের বেলা সে কি করে বুঝবে যে এটা দিন এবং এই টাইমে আমাকে অ্যাক্টিভিটি করতে হবে, এই টাইমে আমাকে জেগে থাকতে হবে, আমাকে খেলাধুলো করতে হবে। তো দিন মানে আমরা কি বুঝি, সূর্যের আলো। তো বাচ্চাকে কি করতে হবে, সূর্যের আলোতে এক্সপোজ করতে হবে। অর্থাৎ কি দিনের একটা ভালো টাইম বা সকালের দিকটা আমরা বাচ্চাকে ঘুম থেকে ওঠানোর পরই খানিকক্ষণ পর প্রকৃতির সাথে পরিচয় করাবো। অর্থাৎ কি বাইরের বাতাসে নিয়ে যাব, আলো বাতাস, গাছপালা দেখাবো, মানে পারিপার্শ্বিক যে লোকজন তাদের সাথে পরিচয় করাবো, তাদেরকে দেখাবো। এবং আপনি চাইলে একটু হেঁটে কোনো পার্কে নিয়ে যেতে পারেন, বা সামনাসামনি যদি কোনো ঘোরার জায়গা থাকে সেখানে নিয়ে যেতে পারেন, রাস্তাঘাটও দেখাতে পারেন, যেটা হবে পলিউশন ফ্রি অ্যাকচুয়ালি। তো এগুলো আপনারা করতে পারেন। এবার হচ্ছে নেক্সট যেটা, সেটা হচ্ছে রাত। অর্থাৎ কি রাত কি করে বোঝাবো, বাচ্চারা কি করে বুঝবে যে এটা রাত, এই টাইমে কিন্তু আমাকে ঘুমোতে হবে। তাহলে দিনটা যেমন আমরা আলোর সাথে বুঝি, রাতটা আমরা সেরকমই অন্ধকারের সাথে বুঝি, অর্থাৎ অন্ধকার মানে রাত। তাহলে বাচ্চাদেরকে রাত্রের বেলা কিন্তু লাইট জ্বালিয়ে কখনো শোয়াবেন না। অর্থাৎ কি অনেক প্যারেন্টসরা এটা ভুল করে যে রাত্রেবেলা যদি আমি লাইট জ্বালিয়ে না শুই তাহলে হয়তো বাচ্চা ভয় পাবে বা বাচ্চাকে আমি তো দেখতে পারবো না, বা এই মানে একটা ভয় বা সব প্যারেন্টসদের মধ্যে কাজ করে। এবং আমি যখন প্রথম মা হই, আমিও কিন্তু এর অন্যরকম কিছু ভাবিনি, এটাই ভেবেছি যে আমি তো দেখতে পাবো না, আমি ওকে কি করে ফিড করাবো, ও যদি কান্নাকাটি করে আমি কি করে বুঝতে পারবো। এটাও ভেবেছি যে ও হয়তো রাত্রেবেলা অন্ধকারে ভয় পাবে। তো এইগুলো কিন্তু নর্মালি সবাই ভেবে থাকে, কিন্তু এটা ভাবাটা ভুল। অ্যাকচুয়ালি আমাদের কি করতে হবে, বাচ্চাদেরকে প্রথম থেকে একটা হ্যাবিট তৈরি করতে হবে রাতের অনুভবটা দেওয়ার জন্য। রাতের বেলা যদি আমরা আলো জ্বালিয়ে রাখি তাহলে ওরা রাত এবং দিনের পার্থক্য বুঝবে না। তাই রাতের বেলা আমরা কি করব, সবসময় লাইট অফ করে রাখবো। আপনাদের সুবিধার জন্য আপনারা কি করতে পারেন, একটা ছোট নাইট নাইট বাল্বের ইউজ করতে পারেন। আমি পরের দিকে একটা নাইট বাল্ব জ্বালিয়ে ঘুমাতাম। তো এটা হচ্ছে একটা খুব প্লাস পয়েন্ট বাচ্চাদেরকে রাত এবং দিনের পার্থক্য বোঝানোর জন্য। এটা করার পর দেখবেন বাচ্চারা রাত্রেবেলা রাত বলে মনে করছে এবং সুন্দরভাবে ঘুমিয়ে পড়ছে। বা সেকেন্ড আর একটা জিনিস আলোচনা করব যেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এবং এই ভুলটা কিন্তু ম্যাক্সিমাম বাবা মারাই করে থাকে এবং আমিও দু একবার করেছিলাম। তো এটা হলো, আমরা হয়তো বাচ্চাকে ঘুম পাড়াতে চাইছি, বাচ্চাকে ঘুম পাড়াতে চাইছি, বাচ্চা হয়তো খেলা করতে চাইছে, বাচ্চা হয়তো ঘুমোতে চাইছে না, ওর হয়তো ঘুম পাচ্ছে না, তো বললাম এবং আমিও ওর পাশে শুয়ে গেলাম। এবার ওকে বললাম তুমি ঘুমো, ওকে ঘুম পাড়াচ্ছি, ওর পিঠে হাত বুলিয়ে দিচ্ছি আর একটা হাতে করে ফোন ঘাঁটছি। তো এটা কিন্তু অনেকেই করে থাকেন, অনেক বাবা মারা এটা করে থাকেন। হয়তো এক বাচ্চাকে বললেন যে ঘুমিয়ে যাও, যারা একটু বড় বাচ্চা ঘুমিয়ে যাও, বকে ঘুম পাড়িয়ে শুইয়ে দিলেন, বা বললেন যে পাশে শুয়ে থাকবে থেকেও ঘুমিয়ে যাও। আর আমরা কিন্তু পাশে শুয়ে হয়তো মোবাইল স্ক্রলিং করছি। তো এটাতে কি হয়, বাচ্চারা খুব একটা ডিস্ট্র্যাক্ট অনুভব করে এবং বাচ্চাদের মনে কৌতূহল তৈরি হয় যে মা কি করছে। তখন কিন্তু তার ঘুম পেলেও তার ঘুম ভেঙে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। অর্থাৎ কি তারা তখন মনে করবে যে এখন আমার ঘুমানো যাবে না, এখন মা কি করছে সেটাতে আমার ইন্টারেস্ট লাগবে, এবং তখন বাচ্চাদের ঘুম আর সহজে আর বাচ্চারা ঘুমোবে না। তো সেই জন্য আমাদেরকে কিন্তু ওদেরকে যতক্ষণ না ঘুম পাড়াচ্ছি, অর্থাৎ ওরা যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ কিন্তু ফোন স্ক্রোলিং করা বা কারোর সাথে গল্প করা বা নিজেদের আলাদা কোনো কাজ করা চলবে না। যখন ওকে যখন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি তখন কিন্তু বাচ্চার উপরে আমাদেরকে পুরোপুরি ফোকাস করতে হবে, অর্থাৎ ওর দিকে মনোযোগ দিতে হবে। এবার বলি আরেকটা পয়েন্ট, বাচ্চারা কিন্তু আপনারা যারা নতুন বাবা মা হয়েছেন বা যারা পুরনো বাবা মা, একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি আমার মেয়ের ক্ষেত্রে তো খুবই হয় এবং আমি আরও দু চারজন বাচ্চাদের ক্ষেত্রেও এই জিনিসটা লক্ষ্য করে দেখেছি। বাচ্চারা হয়তো কখনো ঘুমোতে ঘুমোতে অল্প একটু ঘুমটা ভেঙেছে, আমার মেয়েও এরকম করে, অল্প একটু ঘুমটা ভেঙেছে তখন দেখে যে কে কী করছে, যদি দেখে যে বাবা মা দুজনেই আমার পাশে শুয়ে আছে এবং দুজনেই ঘুমোচ্ছে, ও আবার ঘুমিয়ে পড়ে। তো এটা হচ্ছে একটা পয়েন্ট যে আপনাদেরকে কিন্তু ওর সামনে ঘুমানোর ভান করতে হবে। এরকম আমি অনেকবারই করেছি, হয়তো আমি ওর পাশে বসে বা শুয়ে অন্য কোনো কাজ করছি বা এইরকম ভিডিও রিলেটেড কোনো কাজ করছি, তো হঠাৎ করে দেখি যে ও নড়াচড়া করছে, অর্থাৎ ও উঠে যাবে, সেই টাইমে কিন্তু আমি ঘুমানোর ভান করি, ও আমার দিকে তাকায়, আবার ঘুমিয়ে পড়ে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকেও লক্ষ্য রাখতে হবে যে বাচ্চা কিন্তু এটা যেন না বুঝতে পারে যে আমার আশেপাশে কেউ জেগে আছে, তখন কিন্তু ওদের মনে এটা নিয়ে একটা কৌতূহল শুরু হবে এবং ওরা জেগে উঠবে। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করতে পারেন আপনার পরিচিত মানুষজনের সাথে। আর যদি কোনো ভিডিও আপনাদের মাথার মধ্যে থাকে সাজেশন হিসাবে যে রিয়া এটা নিয়ে ভিডিও বানাতে পারো, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর আমার ভিডিও দেখছেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।